প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর একটা শাখার কালেকশন। দেখো এগুলো এখনো পেস্ট করা হয়নি, তোমরা যখন পারচেস করবে তখন এগুলো কিন্তু পুরো ফিটিংস করে দেওয়া হয়। ভীষণ সুন্দর, মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকায় তোমরা এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব পয়লা বৈশাখ, এবং এই পয়লা বৈশাখ উপলক্ষে যারা চাইছো নতুন শাখা পলার কালেকশন নেবে, এইরকম সুন্দর কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকার মধ্যে। ডিজাইনটা জাস্ট দেখো, এবং হলমার্ক গোল্ড অরিজিনাল শাখা পেয়ে যাচ্ছ, রেগুলার ইউজ করতে পারবে। প্রত্যেকটা শাখা কিন্তু ভীষণ সুন্দর এবং গোল্ডের কাজটা দেখো কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা রয়েছে, এবং তোমরা যখন পারচেস করবে তারপরেই কিন্তু এগুলো সব ফিটিংস করে দেওয়া হয়। ভীষণ সুন্দর কালেকশন রয়েছে। এবং এরপরে দেখো একটা ময়ূরের কালেকশন রয়েছে, এটাও ভীষণ সুন্দর। ময়ূরের ডিজাইনটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে। এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুনত্ব ডিজাইন, দেখো কত সুন্দর লাগছে ময়ূরের ডিজাইনটা। এটার ওজন আছে মাত্র চার গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম। চার গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামে এত সুন্দর একটা শাখার কালেকশন, জাস্ট ভাবা যায় না। এটার দাম কত একটু বলো?
চল্লিশ হাজার টাকা।
Forty six
Forty forty four.
forty four thousand রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ। ফর্টি ফোর থাউজেন্ড রুপিসে এত সুন্দর একটা শাখার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর সামনে এসে গেছে আমাদের, আসতে চলেছে পয়লা বৈশাখ। আর পয়লা বৈশাখে তোমাদের জন্য অফার থাকবে না তা তো হতেই পারে না। তো শোভা জুয়েলার্স তোমাদের জন্য নিয়ে এসেছে দারুণ দারুণ একদম নজর কাড়া সমস্ত অফার। এবং ফার্স্টেই তোমাদেরকে বলি, পয়লা বৈশাখ উপলক্ষে যারা শোভা জুয়েলার্সে কেনাকাটা করতে আসবে, গোল্ড পারচেস করবে, তাদের জন্য থাকছে মজুরিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর তার সাথে পাচ্ছ তোমরা বিভিন্ন আকর্ষণীয় সমস্ত গিফট। তো এই অফারটা কিন্তু থাকছে তোমাদের কুড়ি এপ্রিল থেকে, সরি পনেরোই এপ্রিল থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত।
পনেরো পনেরোই এপ্রিল
তো যারা চাইছো যে নতুন বর্ষের ঘরে নতুন গোল্ড জুয়েলারি আনবে, তো তাদের জন্য এর থেকে ভালো সময় আর হতেই পারে না। তো দেরি না করে তোমরা কিন্তু অবশ্যই চলে আসো পয়লা বৈশাখে, সবার জন্য থাকলো আমন্ত্রণ।
দু হাজার তেরো।
তোমরা সবাই ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালির উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। আর পনেরো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত থাকছে বিশেষ ধামাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ তোমরা অল গোল্ড জুয়েলারি মেকিং চার্জের উপর, মেকিং চার্জের উপর। তো আজকে তোমাদেরকে ফার্স্টেই দেখাবো কিছু শাখা পলার কালেকশন। বাঙালির পয়লা বৈশাখ এবং এই পয়লা বৈশাখে তোমাদেরকে একটু শাখা পলার কালেকশন দেখাবো না তা তো হতে পারে না। তো ফার্স্টেই তোমাদেরকে শাখা পলা আর সকেট চুড়ির কালেকশন দেখাবো, যেগুলো তোমাদের ভীষণ ভীষণ পছন্দের। এবং যারা তোমরা নতুন বর্ষে পয়লা বৈশাখ উপলক্ষে যারা তোমরা শাখা পলা কিনতে চাইছো, তোমরা চলে আসো এবং তোমাদের জন্য থাকছে নানান আকর্ষণীয় সমস্ত পুরস্কার এবং তোমরা গিফট পেয়ে যাবে, তোমরা ডিসকাউন্ট পাবে, তোমরা বিভিন্ন উপহার পাবে। তো ফার্স্টে তোমাদেরকে আজকে দেখাবো ভীষণ সুন্দর সুন্দর কিছু শাখার কালেকশন, বাঙালির সব থেকে ইমোশনের জায়গা হচ্ছে শাখা পলা। আর পয়লা বৈশাখে সুন্দর সাজ মানে সাজা গোজা পরে শাড়ি পরে এরকম শাখা পলা পরতে কেনা ভালোবাসে। সুন্দর সুন্দর শাখার কালেকশন এবং পলার কালেকশন কিন্তু শোভা জুয়েলার্সে সবসময় অ্যাভেলেবেল আছে। বিভিন্ন সাইজের তোমরা পেয়ে যাবে, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, তোমরা যে যে সাইজের চাচ্ছ সেই সাইজের পেয়ে যাবে। তো ফার্স্টেই তোমাদেরকে যেটা দেখাচ্ছি, চার গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা ময়ূরের শাখা পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটা শাখা কিন্তু অরিজিনাল শাখা এবং লাইট ওয়েটের মধ্যে তোমরা এত সুন্দর গোল্ড গোল্ডের শাখা পেয়ে যাচ্ছ। দাম পড়ছে তেতাল্লিশ হাজার তিনশো টাকা। তেতাল্লিশ হাজার তিনশো টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো, তোমরা রেগুলার ইউজ করতে পারবে। প্রত্যেকটা শাখা কিন্তু একদম অরিজিনাল শাখা এবং গোল্ড হচ্ছে নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। জাস্ট দেখো কত সুন্দর নিখুঁতভাবে কাজটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা চাইলে অনলাইনেও, যারা দূরে আছো অনলাইনেও পারচেস করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা স্ক্রিনশট নাও, নিয়ে ফোন নম্বরে ফোন করে তোমরা তোমাদের মনের মতন গয়না কিন্তু অনলাইনেও বুক করতে পারো। পরবর্তী ডিজাইন দেখো, এটা কিন্তু বাটারফ্লাই আর ময়ূর দুটোই একসাথে রয়েছে। এটাও ভীষণ সুন্দর, যারা চাইছো একটু হেভি ওয়েটের মধ্যে নিতে। এটার ওজন আছে ছ গ্রাম একশো দশ মিলিগ্রাম। ছ গ্রাম একশো দশ মিলিগ্রামে এত সুন্দর শাখা বাটারফ্লাই, তার সাথে ময়ূরের ডিজাইন, অসম্ভব সুন্দর লাগছে ডিজাইন। এবং প্রত্যেকটা গোল্ড কিন্তু নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড তোমরা পেয়ে যাচ্ছ। এবং হলমার্ক সোনার কেনা, তোমরা জানোই যে হলমার্ক সোনা কিনলে পরবর্তীকালে তোমরা যদি এক্সচেঞ্জ করো, যতটা সোনা তোমরা এখন কিনছো পরবর্তীকালে তোমরা সেম গোল্ড কিন্তু রিটার্ন পাবে, কোনো তার মধ্যে কোনো বাদ যায় না। তো অলওয়েজ আমি তোমাদেরকে বলবো যে হলমার্ক গোল্ড কিনতে, তো যেখান থেকেই কেনো না কেন হলমার্ক গোল্ড পারচেস করবে। এটার দাম পড়ছে একষট্টি হাজার টাকা। পরবর্তী এটার দাম পড়ছে কিন্তু একষট্টি হাজার টাকা, যেটা ময়ূর আর বাটারফ্লাই রয়েছে, এটার দাম পড়ছে একষট্টি হাজার টাকা। এটা একটু লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি, কারণ তোমরা অনেকেই লাইট ওয়েটের শাখার খোঁজ করে থাকো। এটাও দেখো কতটা সুন্দর ডিজাইনটা, একদম একটা বরফি ডিজাইন সার্কেল এবং তার সাথে সুন্দর ওয়েভের মধ্যে রয়েছে, একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। এটার ওজন আছে মাত্র তিন গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম। অসম্ভব সুন্দর, তিন গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামে এত সুন্দর একটা শাখার কালেকশন তোমরা পাচ্ছ। জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে, জাস্ট দেখো, অসম্ভব সুন্দর। দাম পড়ছে মাত্র ছত্রিশ হাজার টাকা। মাত্র ছত্রিশ হাজার টাকায় এত সুন্দর শাখার কালেকশন জাস্ট কিন্তু ভাবা যায় না। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরে দোকান। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তোমরা অনেক দূর দূর থেকে শোভা জুয়েলার্সে গোল্ড জুয়েলারি পারচেস করতে আসছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই তোমরা ভালোবাসা দিতে থাকো। আর এই ডিজাইনটাও দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু একটা নতুনত্ব ডিজাইন। যারা নতুন পুরনো গোল্ড দিয়েও কিন্তু তোমরা এক্সচেঞ্জ করে নিউ জুয়েলারি নিতে পারো। তোমরা পয়লা বৈশাখে কিন্তু তোমরা ঘরে পুরনো গহনার বদলেও কিন্তু তোমরা নতুন গহনা নিয়ে যেতে পারো, সেই সুবিধাও তোমাদের শোভা জুয়েলার্স দিচ্ছে। এছাড়া থাকছে সারা বছর তোমরা বই করতে পারো, যারা একবারে কেনার সামর্থ্য সবার থাকে না। তোমরা কিন্তু চাইলে তোমরা মাসে মাসে টাকা জমিয়েও কিন্তু শোভা জুয়েলার্স থেকে তোমরা তোমাদের মনের মতন গয়নাগুলো পারচেস করতে পারো। ধরো তোমরা মাসে মাসে যদি এক হাজার টাকা করে জমাও, তো বছর শেষে বারো মাসে বারো হাজার এবং তার সাথে এক মাসের টাকা তোমরা পেয়ে যাচ্ছ তেরো হাজার টাকা। তো তেরো হাজার টাকায় তখন তোমরা তোমাদের মনের মতন গয়নাগুলো কিন্তু পারচেস করতে পারবে শোভা জুয়েলার্স থেকে। এই শাখাটাও দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা নিউ ডিজাইন। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। মাত্র পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রাম আছে। দাদা দামটা একটু বলবে? পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রামে এত সুন্দর একটা শাখার ডিজাইন পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর প্রচুর শাখার কালেকশন ডিজাইন তোমরা পাবে। চাইলে তোমরা তোমাদের মনের মতন করেও ডিজাইন কিন্তু বানিয়ে নিতে পারো। দাম পড়ছে তিপ্পান্ন হাজার চারশো টাকা। তিপ্পান্ন হাজার চারশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। তিপ্পান্ন হাজার চারশো টাকায় এত সুন্দর একটা শাখা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর। স্ক্রিনশট নিয়ে নাও, যারা অনলাইনে বুকিং করতে চাইছো স্ক্রিনশট নিয়েও তোমরা কিন্তু বুক করে দিতে পারো। জাস্ট ওয়াও একটা কালেকশন, দেখো কতটা সুন্দর লাগছে। যারা ইউনিক ডিজাইন পড়তে ভালোবাসো, এর থেকে সুন্দর ডিজাইন তাদের জন্য হতেই পারে না। পুরো অরিজিনাল শাখার উপরে দেখো একটা মুখ দেওয়া শাখা, কত সুন্দর লাগছে ডিজাইনটা। জাস্ট একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখো ফ্লাওয়ারের মোটিভ করা রয়েছে এবং পুরোটা কিন্তু পাতের রয়েছে। দাম কত বললে? সাতাত্তর হাজার টাকা। মাত্র সেভেন্টি সেভেন থাউজেন্ড রুপিজে তোমরা এরকম এক জোড়া শাখা পেয়ে যাচ্ছ, হলমার্ক গোল্ড এবং তার সাথে অরিজিনাল শাখা। এবং তোমরা পয়লা বৈশাখ উপলক্ষে যারা কেনাকাটা করতে চাইছো তারা কিন্তু পেয়ে যাচ্ছ কেনাকাটার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। দেরি না করে তোমরা সবাই ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স। এত সুন্দর একটা শাখা, এক জোড়া মুখওয়ালা শাখা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাতাত্তর হাজার টাকায়। এতক্ষণ তো তোমাদের শাখার কালেকশন দেখালাম, তো এখন তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর পলার কালেকশন। এই পলার কালেকশন কালেকশনটা দেখো অসম্ভব সুন্দর একটা কঙ্গন স্টাইলের পলা, বোথ সাইড কিন্তু এর ওয়ার্ক করা রয়েছে এবং এগুলো কিন্তু তোমরা একদম লাইট ওয়েটে পেয়ে যাচ্ছ, একদম মানে অস্বাভাবিক। দেখো মাত্র এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। ভাবা যায় এত সুন্দর এক জোড়া পলা তোমরা পেয়ে যাচ্ছ এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রামে এবং যার বোথ সাইড দেখো ওয়ার্ক করা রয়েছে। দাম পড়ছে আঠেরো হাজার দুশো টাকা, দাম পড়ছে আঠেরো হাজার দুশো টাকা। দেখো কত সুন্দর, যারা স্ক্রিনশট নিতে চাইছো নিয়ে নাও। এরকম কিন্তু ডিজাইনের কঙ্গন স্টাইলের পলা কিন্তু সচরাচর দেখা যায় না। যারা ইউনিক কালেকশন পড়তে ভালোবাসো তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা বিউটিফুল কালেকশন। এবং যাদের বাজেটও কম আছে তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারো, মাত্র আঠেরো হাজার সাড়ে আঠেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। পরবর্তী দেখো কিছু কালেকশন, এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবে, একদম লাইট ওয়েটের মধ্যে। তিনটে কালারই শপে অ্যাভেলেবেল আছে, রেড, গ্রিন এবং মেরুন, তিনটে কালারই আছে। চকলেটি মেরুন কালার ভীষণ সুন্দর। যারা লাইট ওয়েট এবং সরুর মধ্যে শাখা পলা পরতে চাও তারা সরু শাখার সাথে কিন্তু এরকম সরু পলা তোমরা নিয়ে নিতে পারো। ভীষণ সুন্দর দেখো ডিজাইনটা। এগুলো তোমরা মোটামুটি নয় থেকে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। নয় থেকে দশ হাজার টাকার মধ্যে এই শাখা পলাগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো বিভিন্ন সাইজ কিন্তু শপে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই দুটো।
যে কালেকশনটা দেখাবো, অনেকে গিফটের জন্য লাইট ওয়েটের কিছু খোঁজো, পলা খোঁজো, তো গিফট আইটেমের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট। মাত্র সাড়ে চার হাজার টাকায় তোমরা এই বেকি পলাটা পেয়ে যাচ্ছ। গিফটের জন্য যারা খুঁজছো, সোনার পলা দেবে, তো এটা কিন্তু তোমরা দিতে পারো মাত্র সাড়ে চার হাজার টাকায়। এই সুন্দর পলা পলাটা তোমরা কিন্তু দিতে পারো। ভীষণ সুন্দর একটা বেকি পলার কালেকশন রয়েছে, মাত্র সাড়ে চার হাজার টাকা। পরবর্তী দেখো, এটা একটা ওয়েভ ডিজাইনের মধ্যে রয়েছে, একদম লাইট, একদম পাতের ওজনের মধ্যে রয়েছে, একদম লাইট ওয়েটের মধ্যে। এটার ওজন রয়েছে এক গ্রাম একশো সত্তর মিলিগ্রাম। এটাও কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে। যারা চাইছো রেগুলার ইউজের জন্য লাইট ওয়েটের পলা চাইছো, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে। এটার দাম কত পড়বে? এক গ্রাম একশো সত্তর মিলিগ্রাম আছে। এবং পলাটা, পলাটা কিন্তু একদম অরিজিনাল পলা এবং ডিজাইনটাও কিন্তু এরকম ডিজাইন সচরাচর দেখা যায় না। ডিজাইনটা একদম কার্ভের উপরে রয়েছে, ভীষণ সুন্দর।
এগারো পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর পলাটা পেয়ে যাচ্ছ। সোনার দাম কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী, এখন আছে, আজকের দাম আছে পঁচাশি হাজার আটশো টাকা, ক্রমশ দাম বাড়ছে। এক লাখ ছুঁতে কিন্তু আর বেশি সময় নেই। তো যারা চাইছো গোল্ড জুয়েলারি পারচেস করবে বা তোমরা ওল্ড গোল্ডগুলো এক্সচেঞ্জ করে নিউ জুয়েলারি বানাবে, তো তারা কিন্তু চলে আসো দেরি না করে।
বছরের মধ্যে এক লাখ।
হ্যাঁ, এই বছরেই কিন্তু এক লাখ ক্রস করবে। তো যারা চাইছো গোল্ড কিনবে, তো দেরি না করে তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান।